দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আমাদের গাড়ির মেডিকেলে কাজ শুরু হয়ে গেছে। ইঞ্জিন খুলে আলাদা। এই যে আমাদের মানে ওপেন সার্জারি চলতেছে এখানে। আমাদের এই ওপেন সার্জারির যে ডাক্তার, সেটা আমাদের কুষ্টিয়ার বিখ্যাত একজন মোটর মেকানিক আমাদের নজু চাচা। তার ছেলে আছে এখানে, ছোট ছেলে, তার লোকজন দিয়ে মানে এটাকে গাড়িকে বলে হচ্ছে ওপেন সার্জারি। দেখেন ওপেন সার্জারি আমাদের কিভাবে করা হয়। এই দেখেন,
এই যে বড় ডাক্তার
এই দেখেন
ইম্পর্টেন্ট লোক,
বডি খুলে আলাদা, চ্যাসিস আলাদা, এই সাইডে ইঞ্জিন ঢাকা আছে। দেখেন এটা হলো আমাদের ওপেন সার্জারি, সব কিছু খুলে আলাদা আলাদা হয়ে গেছে, চ্যাসিস বাইরে। দেখেন আমাদের হচ্ছে এই মেডিকেলে একের পর এক এসেই যাচ্ছে। এ দেখেন আমাদের কুষ্টিয়ার ইঞ্জিন মিস্ত্রি মজু ভাইয়ের এই সামনের ফ্রন্ট অ্যাক্সেল খুলে শুরু করে দিছে। এই লোকজন আসছে, এরা হচ্ছে যে রুগী দেখলেন এই রুগীরই আত্মীয় স্বজন। এই দেখেন প্রতিদিনই নেয় আমাদের মেডিকেলে একের পর এক এসেই যাচ্ছে। এই দেখেন যে গাড়িটা আগে দেখলেন ওপেন সার্জারি হচ্ছে, ওইটারই ক্যাবিন এইটা। এটা রং মিস্ত্রি আমাদের মারুফ ভাই কাজ শুরু করে দিয়েছে। এই দেখেন আমাদের এই মেডিকেলের রোগের অভাব নাই। বর্তমান মানুষ যেসব খায় তো সম্পূর্ণই তো মানে হারাম আর হচ্ছে অবৈধ, এই কারণেই মেডিকেলের রুগীটা বাইরে যায়। এ দেখেন আজকে যে রুগীটা আসছে, যে অ্যাম্বুলেন্স নিয়ে আসতেছে, দেখেন এটা হলো অ্যাম্বুলেন্স। এই অ্যাম্বুলেন্সে করে যে রুগীটা নিয়ে আসতেছে, এই দেখেন আমাদের রুগী আনার সিস্টেম হলো এইটা। দেখেন এই রুগীটার অবস্থা দেখেন কি অবস্থা হয়েছে। দেখেন এ হলো মোটর গাড়ির ব্যবসা। মানুষ বলে মোটর গাড়ির মহাজনটা খুব বড় মহাজন, আসলেই বড় মহাজন। দেখেন কি অবস্থা হয়েছে। দেখেন এটা আজ আসছে, এটা আসছে হলো সাতক্ষীরা থেকে। এই গাড়িটারই, এই গাড়িটা যে মহাজনের, এই মহাজনের কালকে আর একটা গাড়ি আসছে, সেটা হলো এইটা।
এইটার অবস্থাটা একটু দেখেন, এটা গতকালকে ভর্তি হয়েছে, এটা ট্রিটমেন্ট শুরু নাই হতে হতে ওইটা চলে আসছে। এ দেখেন, এখানে আমাদের মহাজন ভাই আছে, এই যে কথা বলছে শফি ভাই। এ দেখেন, এখন আসলে ডাক্তারের অভাব হয়ে গেছে তো, এই জন্য সিরিয়ালে এটা রাখছে, এটা প্যাকেট করে রাখছে। এটার অবস্থা খুবই সিরিয়াস, এই জন্য আগলা রাখতে পারি নাই। এটা শুরু হবে। এইটার আগে আসছিল এই গাড়িটা, এটারও ডাক্তারের অভাবে এখনো ট্রিটমেন্ট শুরু হয় নাই। এটা ট্রিটমেন্ট শুরু হবে, এটাও ওপেন সার্জারি হবে তো, এই জন্য আর কি ওইটার পরে হবে, আগে যেটা দেখলেন ওইটার পরে হবে। এই হচ্ছে আমাদের কুষ্টিয়া, মানে কুষ্টিয়া যে মোটর মেডিকেল, এইটাই সবচেয়ে বড় মেডিকেল। এটা কুষ্টিয়া বাইপাস সড়কে অবস্থিত, মা সুপার মার্কেটে। দেখেন, আছেই প্রতিদিনের ন্যায় একটা না একটা আসছেই। এটাই হচ্ছে মোটর গাড়ির ব্যবসা। আর এই মেডিকেলে আসার বেশিরভাগ কারণই হচ্ছে, ধরেন আমাদের এই গাড়িগুলো যারা চালায় এরা আবার রেস্ট নিতে চায় না, এবার যে উস্তাদ বানাইতে যায়, উস্তাদ হতে যায় তো শিষ্য বানাইতে যায়, তার কারণে বেশিরভাগ এটাই হয়। তাই হোক, আপনারা উস্তাদ একটু কম হন, শিষ্য একটু কম বানান, দেখে শুনে শিষ্য বানান। উস্তাদ তো মেলে ঘরে ঘরে, আর শিষ্য মেলে কপালের জোরে। আপনারা জোর করে শিষ্য বানাইতে যায় না, তাহলে এরকম মেডিকেলে ভর্তি হওয়া লাগবে। দেখেন, এই হলো আমাদের সেই জনি মিস্ত্রি, এটা হলো ক্যাবিন মেরামত করেন। দেখেন, আজকের মতন এই পর্যন্তই রাখছি, কারণ মেডিকেলে আবার নতুন কোনো কিছু ভর্তি হলে পারে তখন আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।